হ্যালো ভিউয়ার্স, আমার রান্না রেসিপির আরেকটি এপিসোড দেখার জন্য আপনাদেরকে welcome জানাচ্ছি। আজকে আমি আপনাদেরকে দেখাবো মিক্সড ভেজিটেবল স্যুপ তৈরির recipe. তাহলে চলুন দেখে নেই মিক্সড ভেজিটেবল স্যুপ তৈরির পদ্ধতি। এখানে আমি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি নিয়েছি, আধা কাপ পরিমাণ পেঁপে নিয়েছি, আধা কাপ পরিমাণ গাজর নিয়েছি, আধা কাপ পরিমাণ ফুলকপি নিয়েছি, আধা কাপ পরিমাণ টমেটো কুচি নিয়েছি, আধা কাপ পরিমাণ মটরশুঁটি নিয়েছি, একটি ডিম নিয়েছি, আধা কাপ পরিমাণ বরবটি নিয়েছি, এক চা চামচ পরিমাণ রসুন বাটা এবং এক টেবিল চামচ পরিমাণ আদা বাটা নিয়েছি, এক চা চামচ পরিমাণ সাদা গোলমরিচের গুঁড়ো নিয়েছি, স্বাদ মতো লবণ নিয়েছি, আধা কাপ পরিমাণ তরল দুধ নিয়েছি, পরিমাণ মতো সয়াবিন তেল নিয়েছি, আধা চা চামচ পরিমাণ টেস্টিং সল্ট, দুই টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার এবং আমার আরও লাগবে টমেটো সস, চিলি সস এবং সয়া সস। প্রথমে একটি কড়াইতে আমি আধা কাপ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিব। এবার দিয়ে দিব এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে হালকা ভেজে নিব। এবার দিয়ে দিব এক চা চামচ পরিমাণ রসুন বাটা এবং এক টেবিল চামচ পরিমাণ আদা বাটা। এবার সবজিগুলো দিয়ে দিব। সবজিগুলো মশলার সাথে কিছুক্ষণ ভেজে নিব। এবার পরিমাণ মতো পানি দিয়ে আমি সবজিগুলোকে সেদ্ধ করে নিব। আমার সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিব স্বাদ মতো লবণ, আধা চা চামচ পরিমাণ সাদা গোলমরিচের গুঁড়ো দিয়ে দিব। এবার দিয়ে দিব এক চা চামচ পরিমাণ সয়া সস, এক চা চামচ পরিমাণ চিলি সস এবং এক টেবিল চামচ পরিমাণ টমেটো সস। এবার আমি আধা কাপ পরিমাণ ঠান্ডা তরল দুধের মধ্যে দুই কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার গুলে নিব। এবার গোলানো কর্নফ্লাওয়ারটা আমি ভেজিটেবল স্যুপের মধ্যে দিয়ে দিব। এবার খুব ঘন ঘন নেড়ে নিব।
আপনারা দেখতে পাচ্ছেন কর্নফ্লাওয়ার দেওয়ার পর আমার স্যুপটা একেবারে ঘন হয়ে গেছে। এবার একটি ডিম ভালো করে ফেটে নিব। আমার ডিমটা ফেটানো হয়ে গেছে। এবার মিক্সড ভেজিটেবল স্যুপের মধ্যে আমি ডিমটা ঢেলে দিব। ডিমটা দেওয়ার পর খুব ঘন ঘন নেড়ে নিব। এবার দিয়ে দিব আধা চা চামচ পরিমাণ টেস্টিং সল্ট। ভিউয়ার্স, আমার মিক্সড ভেজিটেবল স্যুপ তৈরি হয়ে গেছে। এবার আমি নামিয়ে পরিবেশন করব। সো ভিউয়ার্স, হয়ে গেল আমার মিক্সড ভেজিটেবল স্যুপ তৈরির recipe. আশা করি আপনাদের আমার recipe টি ভালো লেগেছে। আমার recipe টি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। তাহলে আজ এ পর্যন্তই। আরেকদিন আপনাদের জন্য নিয়ে আসবো আরেকটি নতুন recipe. ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আর হ্যাঁ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, তাহলে আমার সব recipe আপনাদের ওয়ালে পৌঁছে যাবে। So please subscribe Ranna Recipes.